আজকে আমাদের আনন্দের দিন। মাননীয়
চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের বন্দিয়লের মাঝে টেলিভিশন প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে। আজ রবিবার এপ্রিলের একুশ তারিখ বিকেল তিনটায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী nowfel এই টেলিভিশন হস্তান্তর করে। এই সময় চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার ও সিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়াও বেসরকারি কারা পরিদর্শকল উপস্থিত আছিল।
আমরা পরিসংখ্যান দেখলে তো দেখি যে এখানে ধারণ ক্ষমতার পাঁচ গুণ বেশি কয়েদি এখানে আছেন। সেটা সেটা পরিসংখ্যানগত দিক থেকে অমানবিক, কিন্তু এত অমানবিক পরিসংখ্যান আমাদের বর্তমানে, তারপরও কিন্তু আমাদের যারা ব্যবস্থাপনার দায়িত্বে আছেন, আমাদের কারা কর্তৃপক্ষ, তারা তাদের সাথে মানবিক আচরণ করছেন। তারা চেষ্টা করছেন যথাসম্ভব আমাদের সীমিত সম্পদের মধ্যে থেকেই তাদের সুবিধাগুলো নিশ্চিত করতে। এখানে অনেক ধরনের কয়েদি আছেন, মহিলারা যারা আছেন, শিশুরা আছে, তাদের জন্য সবার জন্য একটা মানবিক পরিস্থিতি এখানে আছে। তবে আমরা চেষ্টা করছি যে ঢাকাতে রাজধানী ঢাকা বিভাগের জন্য যেভাবে করে আমাদের কেন্দ্রীয় কারাগারটি নতুন করে করা হয়েছে।
Desk news, C plus T V.